নমস্কার বন্ধুরা, আমাদের এখানে টানা এক সপ্তাহ বৃষ্টির পর আজকে আকাশটা অনেক পরিষ্কার রয়েছে। তো আজকে আমি ছাদ বাগানে এসেছি, বেশ কিছু কাজ করে গেছি সকালবেলা এসে, আরও কিছু কাজ করতে হবে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বৃষ্টির পরে এই কাজগুলি অবশ্যই করা উচিত। যেমন বৃষ্টির মাঝামাঝি সময়ে, মানে 3-4 দিন বৃষ্টি হওয়ার পর তারপরে দেখছি যে বৃষ্টি থামছে না, তো তখন আমি কি করলাম যে এখানে যে ছোটো ছোটো টবের মধ্যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো একটা শেডের তলায় রেখে দিয়েছি। তো যাতে করে এই অতিরিক্ত জল জমার কারণে মানে শেকড়গুলো যাতে নষ্ট না হয় আর গাছেরও যাতে ক্ষতি না হয়। তো এখন যেহেতু রৌদ্র উঠেছে, তাই এই গাছগুলো এখন রোদ্রে বার করার সময় হয়েছে। এখন এগুলো শেডের তলায় রাখাতে গাছগুলো বৃষ্টির হাত থেকে যেমন রেহাই পেয়েছে, সেরকম দেখুন কত তরতাজা রয়েছে। আর আরেকটা কথা বলি, এই যে এই গন্ধরাজ লেবু গাছটায় আবার নতুন করে ফুল এসছে। তো এর আগে বৃষ্টির কারণে ফুলগুলি নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি এটা শেডের তলায় রেখেছিলাম। আর এগুলো ওই শেডের তলায় রাখার কারণে ফুলগুলো কিন্তু নষ্ট হয়নি। এই যে দেখুন যে আরও রয়েছে, অনেক ফুল এসছে। কারণ যে কোনো গাছেই যখন ফুল আসে তখন যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কিন্তু ফুলগুলো ঝরে যায় বা নষ্ট হয়ে যায়, সেগুলি থেকে ফল পাওয়ার কোনো আশা থাকে না। এটা আপনারাও অবশ্যই করবেন যাতে করে গাছের ফুলগুলি নষ্ট না হয়ে যায়। তাছাড়া আজ সকালে এসে আরও একটা বিশেষ কাজ করেছি, যেটা হচ্ছে এইখানে আমি যে আগাছাগুলো জমিয়েছিলাম সেইগুলি যেহেতু বৃষ্টির সময় আমি আর আসতে পারিনি, তো সেগুলোর মধ্যে অনেক পোকামাকড় হয়েছিল। তো আজকে ওর মধ্যে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়েছি, ছাদের বিশেষ বিশেষ কোনায় ছিটিয়ে দিয়েছি, যাতে করে পোকাগুলি মারা যাবে এবং ছাদটাও পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে যাবে বলতে আমি বলতে চাই ছাদটা তো পরিষ্কার করতেই হবে, তো সেই সঙ্গে একই সঙ্গে মানে দুটো কাজই হয়ে যাবে। এই গাছগুলি তো এমনিতেই একটু শেডের তলায় থাকে, তো আমি এগুলো মানে সকালের দিকে যেখানে একটু রোদ পায় সেরকম জায়গায় এই গাছগুলো রাখি। আমরা জানি যে লঙ্কা গাছ খুব একটা জল পছন্দ করে না, তাই আমি যেই ছোট টবগুলোর মধ্যে লঙ্কা গাছ ছিল সেইগুলো আমি শেডের তলায় রেখেছিলাম। তো এখন বার করে দিচ্ছি এক এক করে। আর এই দেখুন এখানে লঙ্কা রয়েছে, যদি আমি শেডের তলায় না রাখতাম না লঙ্কাগুলো নষ্ট হয়ে যেত। সেই সঙ্গে এখানে ফুলও এসছে, ফুলগুলো ঝরে যেত।
এই কামরাঙা গাছটায় ফুল আছে, তাই আমি এটাও শেডের তলায় রেখেছিলাম, এখন আস্তে আস্তে বার করছি। দেখেছেন তো গাছগুলো কত সুন্দর প্রাণবন্ত রয়েছে। আর আমি
কেন লাল হয় সে কি বলা যায়, ভালোবাসি কথা কি মুখে বলা যায়।
যেমন এই লঙ্কা গাছটা দেখো প্রচুর ফুল এসছে। এটা যদিও আমি শেডের তলায় রাখতে পারিনি, কারণ এখানে এটা ফিক্সড, এটা শেডের তলায় রাখার মতো পরিস্থিতি নেই। তো এটার মধ্যে অনেকগুলো লঙ্কা হয়েছে দেখো। বর্ষাকালে লঙ্কার যা দাম, যদি এরকম কয়েকটা গাছ থাকে না, তাহলে কিন্তু ঘরোয়া কাজটা মিটে যায়।
এই লঙ্কা গাছটায় বেশ কিছু লঙ্কা হয়েছে, তো আজকে কিছু লঙ্কা তুলে নিচ্ছি। লঙ্কাগুলো যদিও আরেকটু বড় হয়, যেহেতু আমাদের আজকে ঘরোয়া কাজে কিছু লঙ্কার প্রয়োজন আছে, তাই আস্তে আস্তে করে বেশ কিছু লঙ্কা তুলে নিচ্ছি।
আর এখন যেহেতু বর্ষাকাল, তো এখনই চারা রোপণ করে কাটিং করে গাছ তৈরি করার সময়। তো আমি সেরকমই এখানে দেখো এই যে এই পর্তুলাকাগুলো সব ছেঁটে দিয়েছি, অনেক শাখা বেরিয়ে গেছিলো, এই যে এগুলো ছেঁটে ফেলেছি। আর এদিকে নয়নতারা গাছগুলো এরকম ছোট ছোট টবের মধ্যে বসিয়েছি, আর মাঝে মধ্যেই ছেঁটে ছেঁটে দিচ্ছি।